Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকের ইজি রেসিপিতে আছে ইলিশ মাছের একটি রেসিপি। এই রেসিপির টেস্টটা ছিল কিন্তু অসাধারণ, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। ইলিশ মাছকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এটাকে ভেজে নেওয়ার জন্য লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। কড়াইতে তেল গরম হয়ে এলে ইলিশ মাছ কাঁচা ভালো লাগলেও আমি একটু হালকা করে ভেজে নেব। একদমই কড়া করা যাবে না, জাস্ট দিয়ে এক সেকেন্ডের মধ্যে আমি এটাকে উল্টে দিলাম। এবারে একটি পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। এই এক্সট্রা তেলেই দিয়ে দেব দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা পুরোপুরি যখন পেঁয়াজের সাথে মিশে গেছে তখন আমি এখানে খুব সামান্য পরিমাণ আদা দিলাম। এই রেসিপিতে আমি সর্ষে দেবো, সেজন্য আদাটা একটু কম দিলেই ভালো লাগবে, নাহলে একটু তিতো ভাব চলে আসবে। সুন্দর কালারের জন্য এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটি আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, সেই জন্য তরকারির রঙটা ভালো আসবে না। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সেই জন্যই। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। মশলা দিয়ে যখন খুব ভালোভাবে তেল ছাড়বে, যতটা পরিমাণ ঝোল করতে চাইবেন ততটা পরিমাণ এখানে জল দিয়ে দিতে হবে। ভালোভাবে এই ঝোলটাকে ফুটিয়ে নেব। ইলিশ মাছগুলো এবারে দিয়ে দিতে হবে। মাছ দিয়ে পাঁচ মিনিট ফোটানোর পর দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে আর পোস্ত আমি বেটে রেখেছিলাম।
ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে এটাকে হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ঠিক এরকম দেখতে হয়েছে। এর উপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, কারণ সর্ষে ঝালে কাঁচা লঙ্কা ছাড়া একদমই ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। চিনি খাওয়া ভালো না, কিন্তু টেস্টের জন্য খুব সামান্য এখানে আমার চিনি দিতেই হলো। সার্ভ করার জন্য রেসিপিটি কিন্তু আমাদের একদমই রেডি। এবারে গ্যাসটা অফ করে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম রেখে দেব।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।